আজকে মিঠাই কবিতা বলবে, তাই তো বাবু বলো?
আজকে আমরা কবিতা বলতে এসেছি সুকুমারের কবিতা।
হ্যাঁ, এই যে কলেজ, এটা হচ্ছে উলুবেড়িয়া কলেজ। কবিতা বলবে আজকে, ওই জন্য খুব মজা। আমরা যাচ্ছি এখন, চলো।
ভিডিও করা নিষেধ।
ওখানে সব কুপন দিচ্ছে, কুপন কালেক্ট করতে হবে। আর এবারে যাচ্ছি, কি বলে ওটাটাই মেন, মঞ্চে উঠবে সেটাই ওর খুব আনন্দ, তাই তো?
আমার বন্ধু ওটা।
আনন্দ হচ্ছে তো মঞ্চে উঠবে?
হ্যাঁ, দারুণ আনন্দ।
হ্যাঁ, এই দেখো
তুমি যাচ্ছ পালকি কেনা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে।
উলুবেড়িয়া কলেজ। এইখান দিয়ে উঠলে এইখানে আমরা লাইব্রেরি যেতাম। এই উপরটা লাইব্রেরি, বুঝেছো? এই যে উপরটা লাইব্রেরি।
পাপার ফুল, পাপার
হুম, পাপাও পড়েছে, আমিও পড়েছি এই কলেজে, আমি পড়েছি।
ওখানে পাপা।
সেই স্মৃতিচারণ মনে হচ্ছে। কত ফুল গাছ লাগিয়েছে বাবাই, দেখো।
ওয়াও, ওই দেখো সেই ফুল বাগানের, ফুল বাগানের ফুলের মতো।
আমাদের সময় এতটাও সাজেগোজা ছিল না। হ্যাঁ, যত উন্নত হচ্ছে তত।
ওগুলো পুরো ফুল বাগানের ফুলের মতো দেখো।
হ্যাঁ বলো বলো বলো, কি আছে?
ওরা ফুল লাগিয়েছে, ওই দেখো সব
হ্যাঁ ফুল ফুল, কত ফুল, কত সুন্দর ফুল বসিয়েছে দেখেছো, ফুল বাগানের মতো।
মতো দেখো, পুরো ফুল বাগানের মতো।
বাহ দারুণ।
আর একটাও আছে ঝাউ গাছ, ওই দেখো ঝাউ গাছ।
দেখি দাঁড়াও তো বাবাই। হুম, দেখি আমার দিকে তাকা। বাবা,
দশটা থেকে কবিতা মানে আবৃত্তি বলা শুরু হওয়ার কথা ছিল, আর আমাদের সাড়ে নটায় রিপোর্টিং করতে বলেছিল, মানে ওগুলো সব জমা দিতে হবে। তো আমি দশটাতেই গিয়েছিলাম। ও বাবা, তখনও দেখি কিছুই হয়নি। আর এই চোদ্দো নম্বর রুমে আবৃত্তি হচ্ছিল, আর গার্জেনদের কাউকে ঢুকতে দেয়নি।
ওর আবৃত্তি হয়ে গেছে। এবার এখানে তোমার নাম, বাহ, ধুলো মাখা গাড়িতে ওর নাম লিখছে। বাবাই কেমন বললি আবৃত্তি? খুব জল তেষ্টা পেয়েছে তো, এবার জল কিনে দিই। জলের বোতলটা এর হয়ে গেছে আবৃত্তি। কেমন বললি? ভালো, আস্তে আস্তে বলছি, কি করেছে কে জানে। হ্যাঁ চলো তোমাকে আমাদের ক্যান্টিন দেখাই। ওকে আমাদের ক্যান্টিনটা দেখাবো। এখন আছে কিনা জানি না, অনেক দিন আসিনি কলেজ। হ্যাঁ চলো, দেখো সব ঢুকছে। দেখো কত সুন্দর নাচছে।
তো অনেক রকম প্রোগ্রাম হচ্ছিল, একদিকে নাচের সেকশন ছিল, একদিকে অঙ্কন হচ্ছিল, একদিকে সঙ্গীত হচ্ছিল, আবৃত্তি, কুইজ, তারপরে আরও সব যেসব আলোচনা, এরকম তত্ত্বমূলক আলোচনা, এইসব নানা রকম হচ্ছিল, সেকশন ভাগ করা ছিল। তো এই যে আমাদের আবৃত্তি করার পাশেই একটা এরকম নাচের সেকশন ছিল, সেখানেই গিয়ে একটু ভিডিও তুলছিলাম। এখানে বিচারক মণ্ডলী বসে আছেন।
আমরা বাড়ির পথে, এবার ওর কবিতা হয়ে গেছে, আর ফোনে জানিয়ে দেওয়া হবে কি হবে না হবে।
আর একটা জায়গা আছে, গরুটা কিরকম লেজ উঁচু করছে।
হ্যাঁ, গরুটা লেজ নাড়ছে। তো এবারে বাড়ি যাচ্ছি। আর আরেক জায়গায় কম্পিটিশন ছিল, তো দেখি যদি ওখানটা নাম এন্ট্রি করতে পারি তাহলে বলাবো। আর এখন বাড়ির পথে চলো, দুপুর প্রায় সাড়ে এগারোটা বাজে। চলো, অনেক কিছু বইপত্র দিয়েছে, দেখো যদি পড়তে পারো। হুম, দাঁড়াও না দেখি কি বই।
বলো হুম,
অরুণ আলোকে। আচ্ছা খুলে দেখো কি কি আছে, পড়তে পারছো তুমি একটা?
দেখো এরা কারা?
হুম
হ্যাঁ
হুম ডান দিক। না এটা খুলে দেখি।
এই দেখো একা একা বসে আছে।
হুম,
আপনি এটা কিছু পড়াশোনা শিখতে পারেনি।
ওই ওনাদের সম্পর্কে, লালকৃষ্ণ আদবানি, উম, মহান ব্যক্তিত্ব সম্পর্কে বলেছে।
জয় জয় ময়। ও মাম্মা, ওই দেখো ওই ছবিটা,
অধ্যাপক অরুণ দাশগুপ্ত স্মৃতিরত্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কাজী নজরুল ইসলামের ছবি দেখেছো, স্ট্যাচু।
ওই দেখো ওইদিকে। কই কই?
ওই তো,
হ্যাঁ,
এখনো নাম লেখানো হচ্ছে। এটাই কি স্টাইল নাকি যে একদিকে আপ এন্ড ডাউন? ও স্কুটি জাম হয়ে গেছে দেখ না, এই যে এটা বার করে দিতে, চাবি দেবো?
লম্বা করে বের করে নিলেই তো হয়, লম্বা করে।
ওই দেখ দাদা, হ্যাঁ ওই কাকাই বের করে দেবে, দাঁড়ানো।
যাবো না যাবো না করে যাওয়া হয়েই গেল। আর একটা কম্পিটিশানে গিয়েছিলাম, এটা সন্ধেবেলা হয়ে গেছে প্রায়, ওই বিকাল বিকাল। তো এখানেও বাবু একটা কবিতা বলবে, আগেরটা ছিল সুকুমার রায়ের, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে না চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়ি আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন চোরা দিঘির মাঠে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, ওই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে রে রে। আমি বলি, যাস নে খোকা ওরে, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঝাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকে মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল বুঝি মরে? আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতে শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
এর পরের প্রতিযোগী অময়া তিতাস।
ওই যে মিঠাইয়ের মেডেল। আগের বারে ওটা কিসে পেয়েছিলি?
আগের বারে
কৃষ্ণ সাজো আর একটা কি আঁকায়। এবারে কিসে পেলি? এবারে আবৃত্তিতে পেলি, তাই তো?
হুম হুম হ্যাঁ, না না।
হ্যাঁ, ভাল লাগছে?